এই ভ্রাতৃত্ববোধকে জাগিয়ে তোলার দর্শন হচ্ছে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। সমস্ত সুন্নি জনতা, সমস্ত সুফিবাদীদেরকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা একটা বড় প্ল্যাটফর্ম গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে যার যার এলাকায় বিভিন্ন তরিকার বিভিন্ন সুফি খানকার সাথে সম্পর্ক রাখবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং সেখানে যেন কোনো তরিকত বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ কতগুলা খারাপ লোক গিয়ে যেন সেখানে করতে না পারে, আপনারা তাদেরকে বুঝাবেন। এবং আমরা এই ইলমে তাসাউফের যে চর্চা, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, আল্লাহ পাক বলছেন সেই সফল যার কলব পরিশুদ্ধ। এই আত্মার পরিশুদ্ধতার যে চর্চা, ইলমে তাসাউফের চর্চা যদি প্রত্যেকটা মাজার খানকায় সুন্দরভাবে হয়, তাহলে আমার মনে হয় কোনো জায়গায় কোনো সমস্যা হবে না, ঠিক কিনা? প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এই বিষয়ে কাজ করতে হবে। সুতরাং আমাদের যারা খলিফাবৃন্দ আছেন, যারা প্রতিনিধি আছেন, প্রত্যেকেই যার যার এলাকায় যারা এই মাজার শরীফ, খানকা শরীফ আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন। এবং মাইজভান্ডার শরীফ হচ্ছে এই বাংলার জমিনে এই তরিকতের তাসাউফের মূল একটা সূতিকাগার। আজকে একটা কেন্দ্র, হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম প্রচার করেছেন। আজকে থেকে 300 বছর আগে হযরত গাউসুল আযম মাইজভান্ডারী maizbhandar darbar শরীফে সেই তাসাউফের কেন্দ্র প্রতিষ্ঠিত করেছেন। এই দেশে 600 বছর আগে আমাদের পূর্বপুরুষরা এই দেশে আসছেন বাগদাদের জমিন থেকে। সুতরাং এই কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া বিভিন্ন তরিকার কার্যক্রম এই দেশে চলছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা যারা মাযহাবের অনুসারী, আমরা যারা তরিকতের অনুসারী, আমরা প্রত্যেকেই একসাথে থাকব, একসাথে কাজ করব, পরস্পরকে সম্মান করব। এই ভ্রাতৃত্ববোধকে জাগিয়ে তোলার দর্শন হচ্ছে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদের কবুল করুক ইনশাআল্লাহ তাআলা।